চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলগুলোতে জয়েন হননি অবশ্যই এই চ্যানেলগুলোতে জয়েন হয়ে নেবেন। আমাদের এই কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক, আপনি উভয়গুলোতে কিন্তু জয়েন হয়ে থাকবেন। আপনারা জয়েন হলে প্রত্যেকটা আপডেট বা কোনো আসল বিষয় কোনো কিছু আসলে এটা আমি গ্রুপে জানিয়ে থাকি। সো আপনারা বিশেষ করে এখানে অ্যাড হয়ে নেবেন। আর এখানে বর্তমানে অ্যাড ফি হচ্ছে দুশত পঞ্চাশ টাকা, অর্থাৎ আড়াইশো টাকা। আপনি যারা হবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে তথ্য জমা দিয়ে অ্যাড ফি দিয়ে অ্যাড হতে হবে। আপনারা কিন্তু এখানে সকল অফার পাইকারি দামে পেয়ে যাবেন। আপনি যদি দোকানদার হয়ে থাকেন বা টেলিকমের মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা ফ্যামিলি প্যাকেজের মেয়াদ বাড়ানোর জন্য সরাসরি চলে যাবেন আপনাদের মাইরবি অ্যাপসে। মাইরবি অ্যাপসে যাবেন, যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্তেছেন, দেখেন এখানে আমার কিন্তু আঠারো জিবি যেগুলো আছে এগুলো হচ্ছে ফ্যামিলি প্যাকেজ। আমি যদি আপনাদেরকে একটু ক্লিক করে দেখাই, দেখেন আমি এখানে ষাট জিবি কিনছি, অর্থাৎ এই তেরোশো নিরানব্বই টাকার প্যাকেজটা। এখানে যদিও এগারোশো নিরানব্বই টাকা দেখাচ্ছে, এই প্যাকেজটা হচ্ছে তেরোশো নিরানব্বই টাকার প্যাকেজ। এটা কিন্তু মেয়াদ আছে আর মাত্র, অর্থাৎ আজকে লাস্ট দিন, আজকে হচ্ছে বাইশ তারিখ। দেখেন আজকে হচ্ছে বাইশ তারিখ, এখানে কিন্তু মেয়াদ দেখাচ্ছে বাইশ তারিখ, অর্থাৎ রাত বারোটার আগে পর্যন্ত থাকবে। রাত বারোটার পর কিন্তু চলে যাবে। রাত বারোটা বাজার সাথে সাথে কিন্তু এটা চলে যাবে, এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, উনষাট সেকেন্ড পর্যন্ত থাকবে। তো এটার মেয়াদ আজকে আপনাদেরকে বাড়িয়ে দেখিয়ে দিব। তো দেখেন আমার অ্যাকাউন্টে কত আছে, আমার অ্যাকাউন্টে আছে হচ্ছে দেখেন এখানে তেরোশো চব্বিশ টাকা। তো আমি কী করবো, এখান থেকে সরাসরি চলে যাব my family অপশনে। এখানে দেখেন my family option আছে, এখানে আপনি ক্লিক করবেন। My family অপশনে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনি কী করবেন, বা এখানে ক্লিক করে দিবেন। বা এখানে ক্লিক করে দিলে এখন এখান থেকে আমি এই প্যাকেজটা অ্যাক্টিভ করে নিব, অর্থাৎ যে প্যাকেজটা গত মাসে অ্যাক্টিভ করছি সেই প্যাকেজটা আবারও অ্যাক্টিভ করব। দেখেন ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা অবশ্যই খেয়াল করবেন, এখান থেকে আপনি অফ সিলেক্ট করে দিবেন। অনেকে অন রেখে দেন, পরবর্তী সমস্যা হয়ে যায়। তো আপনারা অফ সিলেক্ট করার পর কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। দেখেন আমার প্যাকেজটা কিন্তু কেনা হয়ে গেছে, অ্যাক্টিভ করা হয়ে গেছে। তো দেখেন আমি আবার হোম পেজে চলে আসবো।
এখানে চলে আসলাম, আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নিয়েছে। তো এখন আমার জিবি হয়ে গেছে কত দেখেন, আটাত্তর জিবি। আর আগে কোনো মিনিট ছিল না, সেই কারণে মিনিট হয়ে গেছে বারোশো মিনিট। তো এখন আমি যদি এমবির জায়গায় ক্লিক করি, দেখেন এখানে আমি এমবির জায়গায় ক্লিক করলে দেখেন আপনারা আগের যে মেয়াদ ছিল কত, বাইশে নভেম্বর, এখন কিন্তু একুশে ডিসেম্বর পর্যন্ত হয়ে গেছে মেয়াদ। অর্থাৎ আগের যে এমবিগুলো ছিল এগুলোর মেয়াদ কিন্তু এক মাস আরও বেড়ে গেছে। দেখেন এখানে সবগুলোর মেয়াদ কিন্তু এখন এখানে শুধু দেখাচ্ছে হচ্ছে পঁচিশে নভেম্বর। এগুলো হচ্ছে এই যেগুলো বোনাস, এগুলোর মেয়াদ কিন্তু বাড়েনি, বাড়ছে শুধুমাত্র বেড়ে গেছে হচ্ছে যে মূল প্যাকেজ। মূল প্যাকেজে আমি যেই তেরো জিবি বাকি রেখে দিয়েছিলাম, এই তেরো জিবিগুলো কিন্তু বেড়ে গেছে, বোনাসের মেয়াদ কিন্তু বাড়বে না। তো আপনারা কি করবেন, আপনাদের যদি এরকম মূল প্যাকেজের এমবি থেকে যায়, আপনারা কি করবেন, বর্তমান এই প্যাকেজটা আবার অ্যাক্টিভ করে দিবেন। মেয়াদ শেষ হওয়ার আগে আগে একই প্যাকেজ আপনি অ্যাক্টিভ করলে আপনার আগের মেয়াদ কিন্তু আপনার আগের এমবিগুলোর মেয়াদ কিন্তু বেড়ে যাবে। এটা হচ্ছে ফ্যামিলি প্যাকের ক্ষেত্রে, গিফট প্যাকেজের ক্ষেত্রে এরকমই আর কি, সাত দিন সাত দিন মেয়াদ বাড়াবেন। তো আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আর বিশেষ করে আমাদের এই চ্যানেলগুলোতে জয়েন হওয়ার চেষ্টা করবেন। এই চ্যানেলগুলোর লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই বিশেষ করে এখানে অ্যাড হয়ে থাকবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার কীভাবে হিট করে বা কী আসে বিষয়ে সব কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম।